নমস্কার, কেমন আছেন সবাই? আজ একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ রোববার, সকাল এখন আটটা মতো বাজে। আমার সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। আমি স্নান করে রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়েছি, চা খেয়ে আমি রান্না করব। আজ বাড়িতে দুজন গেস্ট আসবে, তাই রান্নার ভীষণ চাপ। মাছ মাংস দুরকমই রান্না হবে। মাছগুলো কেটেও আনেনি, আমাকে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে নুন হলুদ তেল দিয়ে আমি মেখে কিছুক্ষণ রেখে দেবো। মাছগুলো এবারে আমি কেটে পরিষ্কার করে নেব। আমি রান্না বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নেব। তুলে নিয়ে আমি ওই তেলে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এর মধ্যে ওই মেখে রাখা মাংসগুলো আমি ওর মধ্যে দিয়ে মাংসটা ভালো করে ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। আজ ঠান্ডাটা অনেকটাই কমেছে আগের থেকে, ওয়েদারটা আজ বেশ পরিষ্কার, তাই ঠান্ডাটা আগের থেকে অনেকটাই কম। আমি মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিয়ে আমি মাছটা অল্প সর্ষে আর পোস্ত দিয়ে করে নেব। এদিকে সকালেই আমি ঘুম থেকে উঠে আগে পায়েসটা করে নিয়েছিলাম। কড়াইতে আমি তেল দিয়ে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে পাবদা মাছটা করে নিয়েছি। এদিকে মাংস হচ্ছে, এবার চিংড়ি মাছটা করে নেব। চিংড়ি মাছটা আমি অল্প জিরে, আদা আর টমেটো পেস্ট করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে নারকেলের দুধ দিয়ে আমি মালাইকারির মতো নারকেলটা রান্না করেছি। যেহেতু একা, আমাকে সমস্ত কাজটাই একা করতে হয়েছে, তাই রান ভীষণ চাপের মধ্যে ছিলাম, রান্নাটা কমপ্লিট করতে পারবো কি না সময়ের মধ্যে। মাছগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি কষিয়ে নিয়েছিলাম।
ওর মধ্যে আমি নারকেলের দুধটা মিক্সিতে পেস্ট করে বার করে নিয়েছি। সেই নারকেলের দুধটা আমি ওই চিংড়ি মাছের মিশ্রণে মিশিয়ে দিলাম। মিশিয়ে কিছুক্ষণ আঁচটা সিম করে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। সমস্ত রান্নাই ঠিক টাইমের মধ্যে শেষ করতে পেরেছি একা হাতে, তাই একটু চাপটা বেশি ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। Tata, bye.